আসসালামু আলাইকুম বন্ধুরা, আমরা যারা অ্যান্ড্রয়েড ফোন ব্যবহার করি, বর্তমানে কিন্তু সবাই অ্যান্ড্রয়েড ফোন ব্যবহার করে মোটামুটি, কিন্তু আমরা অ্যান্ড্রয়েড ফোনে শুরু থেকে এখন পর্যন্ত গুগলে যত কিছু সার্চ করেছি বা যত কিছু দেখেছি, সেটা ভালো হোক অথবা খারাপ হোক, সকল কিছু হিস্টোরি কিভাবে ডিলিট করবেন। হয়তো আপনি আপনার ফোনে এমন কিছু সার্চ করেছেন বা এমন কিছু দেখেছেন যেটা অন্য কেউ জানলে অথবা অন্য কেউ দেখলে আপনার মানে মান সম্মানের অনেক ক্ষতি হবে। সেটা যে কোনো জিনিস অবশ্যই আপনি বুঝে নিতে পারেন। তাহলে সেটা কিন্তু গুগলে জমা থাকে, হিস্টোরিতে জমা থাকে। আপনি হয়তো সার্চ করে সেখান থেকে গুগল থেকে ডিলিট করে দিবেন, কিন্তু গুগল থেকে ডিলিট করার পরেও কিন্তু সেই সার্চের লেখাটা হিস্টোরিতে জমা থাকে। আজকে আপনাদের দেখাবো কিভাবে সেই সার্চ হিস্টোরি থেকে সকল কিছু আপনি ডিলিট করে দিবেন। এটা প্রত্যেকেরই করা উচিত, কারণ ফোন যদি অন্য কেউ হাতে নেয় বা অন্য কেউ বুঝতে পারে তাহলে কিন্তু আপনার মান সম্মান নিয়ে টানাটানি লেগে যাবে। তাই বলবো, এতক্ষণ যারা ভিডিওটা দেখছেন ভিডিওতে একটা লাইক দিয়ে পুরো ভিডিওটা দেখেন এবং কিভাবে করবেন সেটা দেখেন। এবং আপনারা নতুন নতুন ভিডিও এরকম পেতে চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। তাহলে বন্ধুরা কথা না বাড়িয়ে চলে যাচ্ছি মূল ভিডিওতে। প্রথমে চলে যাবেন আপনারা আপনাদের ফোনের সেটিং অপশনে। সেটিংস অপশনে যাওয়ার পর নিচের দিকে একটু স্ক্রল করে আসলেই এখানে দেখতে পাবেন গুগল নামের একটা অপশন, গুগলে চলে যাবেন। প্রত্যেকেরই গুগল আছে। এখানে হয়তো আপনার দুইটা তিনটা গুগল অ্যাকাউন্ট থাকতে পারে। প্রত্যেক অ্যাকাউন্টে আপনারা কিন্তু চেক করে নেবেন বা হিস্টোরি ডিলিট করবেন। যেমন আমার এখানে এই অ্যাকাউন্টে আমি ক্লিক করব, করার পর এখানে আসার পর দেখবেন manage your Google account, manage your Google অ্যাকাউন্টে ক্লিক করবেন। করার ম্যানেজ your Google account আসার পর এখানেই দেখতে পাবেন একটা অপশন ডাটা অ্যান্ড প্রাইভেসি। এই ডাটা অ্যান্ড প্রাইভেসি নামের অপশন পেয়ে যাবেন। এই ডাটা অ্যান্ড প্রাইভেসিতে ক্লিক করবেন। ডাটা অ্যান্ড প্রাইভেসিতে ক্লিক করার পর স্ক্রল করে একটু নিচের দিকে আসবেন। আসার পর এখানেই পেয়ে যাবেন web and apps activity, web and apps অ্যাক্টিভিটিতে click করবেন। এখানে একটু প্রসেসিং নিতে পারে। তারপর এখানে আসার পর একটু স্ক্রল করে নিচের দিকে আসবেন। আসার পর এখানে দেখবেন ডিলিটিং অ্যাক্টিভিটি দেখাই দেই। এখানে পেয়ে যাবেন ডিলিটিং অ্যাক্টিভিটি ওল্ডার দেন আঠারো মাস। এই সাইটে ক্লিক করবেন, করে এখানে দেখেন এখানে আঠারো মাস আছে, এখানে ক্লিক করে এটা ছত্রিশ মাস করে দিবেন। তার মানে এখান থেকে আপনার তিন বছরের সকল হিস্ট্রি ডিলিট করতে পারবেন। এরপর নেক্সট নেক্সটে দিবেন। নেক্সটে দেওয়ার পর এখানে ডিলিট নাও বলছে, এটা কনফার্ম করলে ডিলিট করে দিবেন। আপনার ফোনে ছত্রিশ মাসের মানে তিন বছরে যতগুলো সার্চ হিস্টোরি ছিল, যা যা ধরনের কিছু আপনি সার্চ করেছেন, সকল কিছু কিন্তু এখন এখান থেকে ডিলিট হয়ে গেছে। এখন আপনি যদি প্রত্যেকটা বিষয় একটা একটা করে দেখতে চান তাহলে আপনি এখানে ক্লিক করবেন, সি অল অ্যাক্টিভিটি কন্ট্রোল। যদি এই সি অ্যান্ড অ্যাক্টিভিটি কন্ট্রোলে ক্লিক করেন তাহলে কিন্তু সমস্ত কিছু এখানে দেখতে পাবেন কি কি করছেন না করছেন, কিন্তু আমি ওগুলো দেখালাম না। আপনারা সবাই এরকম করে প্রত্যেকটা অ্যাক্টিভিটি সার্চ হিস্টোরি delete করে রাখবেন, তাহলে আপনি মান সম্মান থেকে বেঁচে যাবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আপনার মতামত কমেন্ট করে জানাবেন এবং সবাইকে দেখার জন্য শেয়ার করে দিবেন। আর এরকম নতুন ভিডিও পেতে চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে অবশ্যই সাথে থাকবেন।